গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো সকালবেলা এই যে রেডি হয়ে গেছে, হয়ে গিয়ে মেয়ের এই যে কমপ্লেনটা রেডি করে রাখলাম, দিয়ে চাপা দিয়ে রাখছি। ওকে তো এখনও ডাকিনি, ওকে ডাক দেবো। আমি ওই জলের বোতলটা তো রাতের বেলা ভরে রাখি না, তো জলের বোতলটা সকালবেলায় ভরেছি। টিফিনটা ভরে রেখে দিই, টিফিন বই ব্যাগ তো সব কিছু, শুধু জলের বোতলটা ভরি না, কেন ওই বোতলে না ডেলি দেওয়া হয়, কিন্তু তাও না কেমন একটা মুখের সামনে গন্ধ হয়ে যায়, ওই জন্য ভরে রাখি না। তো ওই সকালবেলায় ভরে, তো জলের বোতলটা ভরবো, ভরে দিয়ে গুছিয়ে রেখে তারপর ওকে ডাক দেবো। আমি রেডি হয়ে গেছি, এখন শুয়ে রয়েছে, এখন পাঁচটা দশ মতন বাজে, দিয়ে ওকে এখন ডাক দেবো। আর এই যে এই ব্যাগটাই যেটা একটু সামনেটা ছিঁড়ে ছিঁড়ে গেছে, কিন্তু কালকে তো নামাতে পারলাম না, কালকে অমিত আসলে দেরি করে, ওই জন্য আর নামানো হয়নি। তো ওই জন্য এই যে শুয়ে আছে মা আর বাবা মিলে। তো মেয়েকে আগে ডাক দিই, আমি এখন ডাক দেবো না, কেন আমি রেডি হবো, মেয়েকে খাওয়াবো, তারপর ও মনা উঠলেও যে এখন আর পেয়েই যায়, তাও ও ওকে বলে তুমি শুয়ে থাকো, যখন বেরোবো তখন উঠবে। তো ওই জন্য ওকে আর ডাকি না, ওকে পরে ডাকি। আর এই যে মেয়ে রেডি হয়ে গেছে, দিয়ে গোছানো হয়ে গেছে সব, এখন শুধু দুধটা খাওয়াবার, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। খাওয়ার পর পাঁচ মিনিট বসে তারপর যেতে পারবে।
টাকা করে দাও। সকালবেলা মুখটা ভালো, তাই না বলো? ঘুম থেকে উঠে স্কুল যাচ্ছি, তাহলে গালে সে কবে কি হয়েছিল এখন দা ইয়ে আছে বলে ওই দেখ রাশি বেরিয়ে যাবে স্কুলে।
না ঘুমাচ্ছে না, বাদরামি করছে।
হুম চল,
এখানে কি নেই?
ওই বোলিং দিয়েছে, টাটা দিদা,
টাটা।
চলো। তখন তো তুমি বিজনেস শুরু করনি, ও তো আগে কেনা হয়ে গেছে।
আর আমি কমেই নি।
তুমি তো মানে এই যা হালে শুরু করলে, আর ও এমনি তো এই হালে শুরু করলে না তুমি, এই এখন শুনো কেন?
তখন তোমার সাথে চেনাশোনাও হয়নি, এটা আমার আগের বছর দাদা এনে দিয়েছে।
আমি তো ওকে দেখছি প্রথম থেকে ও করেনি, ও বরং ব্যাগের চেন লাগাতো বসে বসে। এখন হ্যাঁ, এখন যেই এখন ভাবলো যে নিয়ে আসলে তো সেল হবে, তার জন্য নিয়ে আসে।
আমি বাড়িতে নিয়ে আসতাম।
আজকে ব্যাগ শপিং হবে, ব্যাগ এই ব্লু কালারের এই একটা ব্যাগ আমি নিলাম, পছন্দ হলো দেখে।
আরে আজকে এই ব্যাগগুলো আমি বেশি আনিনি, অল্প এনেছি, বই বই আনাও তো কষ্ট।
সাফারি ভালো বেশ ব্যাগটা, অনেকগুলো চেন আছে, বড় সড়ো রয়েছে, নিলাম।
এবার এই ব্যাগগুলো যা ছিল সব বিক্রি হয়ে গেছে। আবার বলছে এই ব্যাগগুলো আছে।
ওদের কারখানা আছে বাড়িতে, বাড়িতে বাইরে তৈরি হয় বাড়িতে ব্যাগ, ওই জন্য ভালো কোয়ালিটি, আর তারপরে দামটাও ঠিকঠাক, ওই জন্য এটা নিয়ে নিলাম।
যে কোনো জিনিস না মানে বয়ে বুঝতেই বয়ে আনতে আর নিয়ে যেতেই শরীর অর্ধেক হয়ে যায়।
আর একটা মেয়ের জন্য নেবো, মেয়ের ব্যাগটা ছিঁড়ে গেছে, একটা আছে আর একটা নেবো।
ওটা নিয়েছে না ব্লুটা?
হুম হুম ওই যে বললাম।
আর এই যে এখানে একটা বাচ্চার হঠাৎই মানে স্কুলের মধ্যে শরীরটা খুব খারাপ হয়ে গেছে, মানে প্রচণ্ড পরিমাণে নাকি পেটে ব্যথা হচ্ছে, যার জন্য ওর গার্জেন তো অনেকে যারা দূর থেকে তারা বসেই থাকে, একবারে নিয়ে যায় দেখে। তো ও বসেছিল বান্ধবীটা, তো পেট ব্যথা শুরু হয়েছে দেখে ওকে ফোন করেছিল, সাথে সাথে নিয়ে এসে এখন বাড়ি নিয়ে যাবে। তো ওই জন্য মানে এমনিতেই তো প্রচণ্ড মানে বৃষ্টি একটু একটু হয়, তারপরে রোদ্দুর ওঠে তো আরও বেশি গরম লাগে, গরমে শরীরটাও ওর অস্বস্তিকর হচ্ছে, তার মধ্যে পুরো শরীর পুরো ছেড়ে দিয়েছে, পেটে ব্যথা তো হচ্ছে তার জন্য তো কান্নাকাটি করছে, আর তার মধ্যে না শরীর পুরো ছেড়ে দিয়েছে, মানে বসতেই পারছে না, পুরো বসলে পড়ে যাচ্ছে এরকম। মানে যাই হোক ওই সবাই মিলে একটুখানি ওই পেটের মধ্যে একটু তেল জল দিলাম, খাওয়ানো হলো, কিন্তু তাও ও উঠে বসতে পারছে না, প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা তো হচ্ছে, আর মানে বসতেই পারছে না, শরীর পুরো ছেড়ে দিয়েছে, মানে পেটে ব্যথা তো হচ্ছে, তার মধ্যে গরমের জন্য মানে আরও শরীর ইয়ে হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। তো ওই জন্য এখানে এখন এই সময়তে এত মানে একদম ও স্কুলে গেছে বেশিক্ষণ মানে পনেরো কুড়ি মিনিটও হয়নি, সাথে সাথে ওর শরীর খারাপ হয়ে গেছে। আর এখন এখানে টোটো নেই, টোটো আসে স্কুল ছুটির আগ দিয়ে আসে, তো ওই জন্য অন্য একজন গার্জেন ছিল, উনি বললো যে দিয়ে আসবে, আস্তে আস্তে তো টাইম লাগবে, ওই জন্য উনি বললো দিয়ে আসবে।
এই হাতটা বার করতে, হাতটা বেঁকে গেছে, পিছনে হাতটা ওর বেঁকে গেছে, ভেতরে হাতটা, বা হাতে বা হাতটা দেখো। তুই আগে উঠে যা, তারপরে ওকে কোলে দিক। হ্যাঁ তুই উঠে যা, তারপরে ওকে কোলে দেবে। পেটে ব্যথা হচ্ছে খুব প্রচন্ড।
জুতোটা নিয়েছি। আমাদের রুমে টেন পাখা। বাবা বলে বাবা একটা
খোলা আছে, সামনেটা খোলা আছে। রিসরা
রিসরা
নৌকা পার হবে, ওর বাবা আসবে।
পা না না ওর বাবা এপারেই আসবে, কিন্তু এই গিয়ে ঝুড়িঘাটে বসে থাকা যায় যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইকে করেই আসবে। এই ব্যাগের সাইজটা দেখো তো ঠিক আছে নাকি?
হ্যাঁ, কত নিয়েছে?
জন্ম এই কি যেন বলে রাখির গিফট, এটা ঠিক আছে?
ও হ্যাঁ ঠিক আছে।
সাইজটা দেখো, সাইজটা ঠিক না হলে পাল্টাতে হবে।
এসছিল আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও আসে সেদিনকে দেখতে পেলাম কানে না, ও নিয়ে আসেনি, যে বলেছিলাম ও ওই ওইটা নেই, অন্য কালার বলছে কি ওইগুলো শেষ হয়ে যায়, একবার আবার তুলবো যখন তখন বলবো, ওখানে রেখে দিতে বলেছি আমি দুটো।
কানালাটা আসেনি না? হ্যাঁ হুম,
আমি আর একটা নিয়ে রাখবো অমিতের জন্য, অমিতের জন্য আর একটা মনার একটা নেবো, আনতে বলেছি,
হ্যাঁ বড় আছে,
নাহলে দেখো আর তাহলে চেঞ্জ করবো ওখানে।
এর থেকে বড় আছে নাকি আরো?
না এই আজকে তো দেখলাম না বড় এই সাইজ।
না এমনি এর থেকে বড় আনে কি? যদি কোনো সময় দেখি যে এর থেকে বড় আনছে আমাকে ফোন করবি, ঠিক আছে?
হুম হুম,
কোথাও গেল খেলে লাগে না অনেক সময়, তাহলে একটু বড় হলে কি হয় জিনিসপত্র নিয়ে যাওয়া যাবে। তাহলে ঠিক আছে,
এটা তো ওই সাইজগুলোরই সাইজ।
জিজ্ঞেস করবি নাকি তুমি ঘুরতে টুরতে যাওয়ার ব্যাগটা নিয়ে আসো না।
ঘুরতে টুরতে বাদে যে বড় পিঠ পিঠ ব্যাগ, ও তো ও তো কারখানা তো বললাম না, ওদের বাড়িতে কারখানা, কারখানা।
এই যে এই যে পিঠ ব্যাগের থেকে বড় কিছু হ্যাঁ নিশ্চয়ই যদি বানিয়ে বানানো তো নিশ্চয়ই ঘর ভালো হয়েছে।
একটা মনার জন্য নেবো, মনার ব্যাগটা পুরো ছিঁড়ে গেছে। রেখে দাও, রেখে দাও।
রেখে দে, একবার তখন দিবে, তখন কি করে? হ্যাঁ এখন রেখে দে।
হ্যাঁ একই তো ব্যাপার।
না তা হলো তখন দেবে একবার একবার।
কি হয়েছে, পটি পেয়েছে? এটা দাদাভাইয়ের গিফট রাখিতে, হ্যাঁ তুমি দেবে। তোমার তোমারও একটা ব্যাগ আনতে বলেছে, নিয়ে আসবে। হুম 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 এটা দাদাভাইকে রাখিতে গিফট করবে মেয়ে, সেই জন্য বললাম। আর কি যেন বলে, আর একটা ব্যাগ মনে লাগবে বললাম না, একটা ব্যাগ আছে, সেটা তো কালকে পারবো পারবো করে পারতে পারলাম না, অনেক তো দেরি হয়ে গেছে আসতে, আর জন্য পারা হয়নি। আজকে দেখবো ওখানে ট্রাই করবো। আর এমনি তো লাগবে, কেন দুটো ব্যাগই, একটা পড়তে যেত একটা স্কুলে যেত, দুটো ব্যাগই, আগে তো একটা ব্যাগ ছিঁড়ে গেছে, একটা দিয়ে পড়তে আর স্কুল যাচ্ছিলো, এটাও গেল। তো একটা না, ওই যেটা উপরে আছে সেটা নামবো, আর একটা কিনে রাখবো, কেন দুটো ব্যাগ থাকলে পড়তে আর স্কুলে সুবিধা হয় জন্য। হ্যাঁ তোমারটা নিয়ে আসবো তো, আজকে ছোটো ছিল না তো তাই জন্য, কালকেই নিয়ে আসবো, কালকেই দেখবে সুন্দর পিঙ্ক কালার, ঠিক আছে? খাওয়া দাওয়া সব হয়ে গেছে সকালের। এখন এই বিছানা টিছানা এইগুলো ব্যাগপত্রগুলো সব গোছায় গুছিয়ে জামা কাপড়গুলো কাচা ধোয়ার আছে, কিন্তু এখন কলপারে কাজ হবে না, কারণ কলপারে আজকে সামনে দেখাচ্ছি। চলো জল টল খাওয়ার পর তারপর খেলবো, ঠিক আছে? এখন খুলবে না। এই যে কলপার পুরো পরিষ্কার, জাম পাড়তে এগুলো সব সরে দিয়েছে। কেন আজকে আজকে তো হবে না, না আজকে এই যে ভাড়া বাঁধা হচ্ছে, আজকে আর কোনো কাজ হবে না, কালকে হবে। কিন্তু এই সামনেটা পুরো বন্ধ থাকবে, কলপারে কোনো কাজ হবে না এই দু কদিন। এখানে যে কদিন কাজ করতে লাগবে, সামনেটা ওই কাজ চলছে, আর এই দরজাটাও বন্ধ থাকবে, কারণ উপরে যদি কাজ হয় এখানে বালি সিমেন্টে ভরে যাবে, তার জন্য এখানে বন্ধ, সামনের দরজা পুরো বন্ধ থাকবে। আজকে তো ভাড়া বাঁধতে বাঁধতে টাইম হয়ে যাবে, আজকে আর হবে না, কালকে থেকে শুরু হবে কাজ, পুরো বন্ধ থাকবে এই দরজা, মেন দরজা, ওই জন্য কোনো কাজ হবে না।
এখন না, এখন খায় না, এখন ভাত খেলাম না, পরে খাবো।
পরে একটু পরে স্নান টান করে তারপর দেবো ওখানে।
আসো এখানে আসো।
ওই ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে জামাগুলো ধোবো, বেশি নেই, কয়েকটা জামা কাপড় আছে।
যে এখানে জেঠিদের যে আম গাছটা ছিল সেই আম গাছের ডাল মিস্ত্রি কেটে, মানে আম গাছটা কেটে দিল মিস্ত্রিরা। আসলে কেটেছে তার কারণ হচ্ছে আমাদের তো সামনে প্লাস্টার হবে, এবার দোতলার যে সিঁড়িঘরটা ওই উপরটা অবধি কাজ হবে, তো ওখানে তো আম গাছের ডালগুলো না ওদের মাথায় ঠেকছিল, কাজ করতে পারতো না। তো ওই ভাড়া বাঁধার সময় তো অসুবিধা হবে, ওই জন্য আজকে কেটে দিল, কারণ কালকে প্লাস্টার করবে, কালকে অসুবিধা হবে, মুখে টুকে লাগছে বারবার, ওই জন্য ওটা ডালটা কেটে দিত। ওই দুখানা ডাল ছিল পুরো একদম আমাদের ওই দেয়ালের সাথে ঘেঁষানো ছিল, তো সেই ডাল দুটো কেটে দিয়েছে। তো এইগুলোই এখন এই তুলে ওই মানে সামনে যে জঙ্গল আছে ওখানে ফেলে দেবো।
না কাটলে অসুবিধা হতো, কাজ করা যেত না, বারবার মাথা লাগতো, খোঁচাখুচি হতো, ওই জন্য ডালগুলো কেটে দিয়েছে। আর এই যে এখানে এখন ভাড়া বাঁধা হচ্ছে এখনও, আজকের দিনটা ভাড়া বাঁধাতেই চলে যাবে। আর এই আম গাছের ডালগুলো ওইগুলো ওই জঙ্গলটা সামনে আছে ওখানটা ফেলে দিয়ে বাবা পরে পুড়িয়ে দেবে এখানে। আর আপাতত আজকের দিনটা কলপারে কাজ করা যাবে, কেন যেহেতু ভাড়া বাঁধছে, কিন্তু এখন না, জল আসলে তখন, আর তারপরে কালকে তো আর করা যাবে না, এখানটা পুরো বন্ধ থাকবে।
বল তুই দিবি না, আমিও দেবো না তোকে। বলতে পারছিস না? কাঁদিস কেন?
পড়তে বসেছিলাম, বই খাতা ছড়িয়ে, আসলে বই খাতা ছড়ানো তার জন্য ওইগুলো আমি করেছিলাম, ও করছিলো। সামনেই তো আবার পরীক্ষা শেষ হতে না হতে আবার একটা পরের পরীক্ষার জন্য রেডি হতে হয়, তো ওই সিলেবাস দিয়েছিলো সেগুলো আমি সব লিখছিলাম, ওই জন্য ছড়িয়েছিলাম। আর ও পড়ছিলো, দিয়ে এই যে বর দিয়ে এই ঘটি গরমের মতন বানিয়েছে চানাচুর কাঠি ভাজা দিয়ে, সেটা আবার দিয়েছে, সেই বসে বসে খাওয়া হচ্ছে এখন। ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, এখন এগুলো খাচ্ছে। অ্যাকচুয়ালি দিয়েছিল আমাকে, কিন্তু ও খাবে একটু খাচ্ছে। করো, করতে করতে তারপর খাও, নাহলে দেরি হয়ে যাবে। হুম, করতে করতে তারপর খাও, আমি মুখে দিয়ে দেবো, তুমি করো খাও।
আমি একা একা খেতে পারি।
ঠিক আছে, একবার মুখে নাও তারপর একবার নাও, না দেরি হয়ে যায়, ভাত খেতে পারবে না। চলো একটা দশ বাজে, দেড়টা অবধি পড়িনি, তারপরে খাবে।
আর এই যে এখানে রান্নাঘরে এখন হচ্ছে শাপলা, শাপলা যে আছে সেই শাপলার বড়া হচ্ছে। দাদার খাওয়ার ইচ্ছা হচ্ছে, মানে খাওয়ার হচ্ছে, এখনই তো শাপলাটা পাওয়া যায়, তো দেখেছে রাস্তায় বিক্রি হচ্ছিলো, তো বড়াই খায়, তরকারি খায় না, বড়া খুব মানে যে কোনো জিনিসের বড়া খুব পছন্দ করে চালের গুঁড়ি দিয়ে, তো দেখতে পেয়েছে ওই জন্য বড়া খায় বলে নিয়ে এসেছে। তো সেটাই এখন এই দুপুরবেলা গরম গরম মানে খাওয়া হবে যেহেতু, ওই জন্য গরম গরম বড়া করছে। আর ওই তো ঝাঁটার কাঠি দিয়ে ওর মধ্যে চার পাঁচটা দিয়ে করে যেরকম সেরকম, খেতে তো ভালোই লাগে।
টানা কদিন ধরে স্কুল যাচ্ছে না, এখন আর জেগে মানে জেগে থাকতে পারে না, মানে সাথে সাথে একটু খাওয়া দাওয়ার পর শুয়ে দিই, মানে এমনি খেলতে খেলতেই শুয়ে পড়ে। এই যে খেলছিল, আমি বললাম বিছানা করে রেখে, আমি তো জানি যে বিছানা করা রাখলে খেলতে খেলতে অটোমেটিক ঘুম পেলে চুপ করে শুয়ে পড়বে। আমি খাচ্ছিলাম আর দেখি এই যে খেলতে খেলতে খেলনা হাতে নিয়ে পরে চুপ করে শুয়ে পড়েছে। আর এখন টানা স্কুল যাচ্ছে না, ভোরবেলা ওঠে, ওই জন্য। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দুটো পনেরো, এই ঘড়িটা স্লো হয়ে গেছে, আড়াইটা বাজে। কি আড়াইটা বাজে। চলো এই জানলা টানলা বন্ধ করে দিই, একটু আগে বৃষ্টি হলে ভালো। তারপর আবার রোদ্দুর উঠেছে, জানলাটা বন্ধ করে দিই। চলো বিছানাগুলো খেলনাবাটিগুলো সব সরিয়ে দিই, ঘুমাক।
এই যে বিকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে আবার, এখন ওই যে ছটা পনেরো বাজে, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। কালকে পড়তে যাইনি নাচের জন্য, আজকে বৃষ্টি পড়ছে দেখে আজকে পড়াটা কামাই হবে। বৃষ্টি যে কমবে যাবো তাও হচ্ছে না, কন্টিনিউ পড়েই যাচ্ছে। এইখানে দুধটা বসিয়েছিলাম গরম করতে, খাওয়া দেখে দেখে বৃষ্টি পড়েই যাচ্ছে, আর আর কবে যা কমবে না, আর পড়াটাও কামাই হয়ে যাবে আজকে। কালকে হয়েছে, আজকে হয়ে যাবে। সারাদিন হয়নি, দুপুরের একটুখানি হলো, তারপর বিকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি। কি আর করা যাবে, বাড়িতে নিয়ে বসতে হবে, বেকার বেকার পড়াগুলো কামাই হয়ে যাচ্ছে। হুম, ও ছোলাটাও দিয়ে দিয়েছো?
গরম করে নাহলে ভালো লাগবে না।
হুম, ঠান্ডা তো। রাতে রুটি হবে, রুটির তরকারি হচ্ছে কুমড়ো আলুর তরকারি, আর এখানে মুড়ি খাওয়া হবে। আলু সিদ্ধ ছিল, সেটা আবার একটু গরম করে নিচ্ছে ছোলার সাথে। বৃষ্টি পড়ে যাচ্ছে, বেকার লাগছে। ওদের মনা পড়ছে, পড়তে বসিয়েছি। আর কি খাওয়া, সাড়ে সাতটা বাজে, ওই জন্য একটু মুড়ি মাখা খাওয়াবে।
আটাগুলো দাও নাই, আটা পুরো আটা দাও নাই, বেড়ে গেছে।
রুটিটা বেলা যাবে না মা, গুঁড়ি দিয়ে দেবে।
বাবা খায় না।
কার জন্য করবে রুটিটা?
মেখে গেছে, আমি করছি না, মেখে গেছে।
ওটা গুঁড়ি দিতে হয়, তারপরে করতে হয়।
গুড়ি না দিলে হয়, লুচি বেলে দুধ তেল দিই লুচি।
হ্যাঁ, রুটি বেলে দিচ্ছে মেয়ে, আর এদিকে করছে দাদা ভাইকে, দাদা ভাই, দাদা ভাইকে, এই যে এখানে
কেমন লাগলো?
আজকে তুই কি দিয়ে রুটি খেলি?
আমি জানি গো,
বল।
কি দিয়ে জানি না, কিন্তু সবজি ছিল একটু
কুমড়ো।
ওরকমই হয়ে গেছে।
উমা এ পাগলি শোন।
পাগল কোথাকার। শুনছেন,
দাদাভাই আমি পুলিশ, পুলিশ করবো আমি। পুলিশ করো,
এই পাগল।
করো।
মনে করে ছাতাটা কিন্তু ভরে নিও, ওই জন্য খাটের মাথায়
ঘরে দেবে, ঘরে।
না, এখানে রাখলে মনে থাকবে। আমি সকালবেলাই তুলে দেবো এখানে। সারাদিন তো বৃষ্টি হলো, সকালবেলা
তুলে কোথায় রাখবে?
ব্যাগে ভরে দেবো তো, তুলবো তো আমি রাখবো না, কি করে আমি তুলবো? ঘরটা মুছে নিই। জলের বোতল আছে, ঠিক আছে, সারাদিন ভরাই মানে ফেলা হয়নি না, জল তো ভরা।
বৃষ্টিতে বৃষ্টিতে বোতলটা তোমার বৃষ্টি। চলো, সারাদিন বোতল মারা হয়নি, দামটা ভরা ছিল না বলে অনেক ফেলে দিল, এই এখন করবো সব।
এখন আবার এখন ভিডিও করার সময় নেই, এখন হচ্ছে ঘুমানোর সময়। এখন ভিডিও করার সময় নেই, এখন হচ্ছে ওই ওই এগারোটা বাজে, এখন ঘুমানোর সময়।
এগারোটা বাজে।
এখন ফোন ফোন ভিডিও এরকম না, এখন ঘুমানোর সময়, ঘুম না সময়।
তাহলে কি করবে?
এখন এখন ভিডিও না, এখন ঘুমানোর সময়। সকালবেলায় ভিডিও করবে, সকালবেলায় উঠে।
আর তাহলে গুড নাইট করে দাও।
Good night.
তাড়াতাড়ি শুয়ে পড়তে, এগারোটার মধ্যে না শুলে সকালবেলা উঠতে পারবে না। ও ঘুমাতে ঘুমাতে তো একটু টাইম লাগে, আর নাহলে তো সাথে সাথে তো শুয়ে পড়ে না। এমনি সময় ঘুম তাহলে শুয়ে পড়ে, আর আমি তো যদি ঘুম পায় তখন শুতে চায় না। তো ওই জন্য হচ্ছে এগারোটার মধ্যে শুয়ে পড়লে তাহলে সকালবেলা উঠতে পারবে। অন্তত পাঁচ ছ ঘন্টা তো ঘুমটা দরকার, নাহলে তো শরীর খারাপ করবে। ওই জন্য আমি বলেছি যে ঘুমাতে তাড়াতাড়ি, ওই জন্য আমি ভিডিও করছি। তাই বলছে ভিডিও করার সময় না, এখন ঘুমানোর সময়, ওই জন্য আমাকে বলে দিল। তাই চলো ওই দিয়ে কাজকর্মগুলো সারি, ওকে আমি ঘুম পাড়া। আর ব্লগ ব্লগটা এখানে শেষ করলাম।
ওইখানে পাপার ফোনটা নিয়ে নি।
তো সবাইকে গুড নাইট, টাটা।